আল্লাহর নবীর সময়ে মহিলারা কেমন ছিল আর বর্তমানের মহিলারা কেমন? বর্তমানের মহিলারা মুসিবত আসলে স্বামী ছেড়ে দেয়, তো তোমার মতো পুরুষের ভাত খাবো না, বোঝেন নাই? ভাত না খাও তাহলে যাই খাও গা। পুরুষ মানুষকে কামাই ঠিক মতো না করলে সংসারের মধ্যে কিন্তু কি নাই, শান্তি আছে। কিন্তু যেই মহিলার মধ্যে ধৈর্য আছে, পুরুষের ইনকাম না থাকলেও কিন্তু ওই মহিলা কখনো হাই হুতাশ করে না, ঠিক না ঠিক? সাহাবাই কেরামদের যুগে তখনকার মহিলারা ছিল এমন, কেমন ছিল? গভীর রাত্রে, চাঁদনি রাত, স্বামী স্ত্রী সুন্দর আলাপ করতেছে, প্রেমের গল্প করতেছে। স্বামী স্ত্রী প্রেমের গল্প করা এটা কি না জায়েজ? কি না জায়েজ? জায়েজ না সুন্নাত? হুজুর, এই জন্যই তো আমরা প্রেমের আলাপ করি। কার লগে? বাবির লগে, স্ত্রীর সাথে করতে হবে। চাঁদনি রাত্রে বাইর হবেন, গল্প করবেন। গল্প করতেছে স্বামী আর স্ত্রী। স্ত্রী ডাক দেয়া বলে, স্বামী ডাক দেয়া বলতেছে, স্ত্রী ডাক দেয়া বলতেছেন যে তুমি আমার কাছে কি চাও? স্বামীকে। স্বামী বলতেছে, তোমার মতো সুন্দর স্ত্রী পাইছি, আল্লাহ আমারে মিলাইছে, এত সুন্দর চেহারা তোমার, এত সুন্দর ব্যবহার তোমার, আমি এতই খুশি, আল্লাহ যাতে আমাদের সারা জীবন একসাথে থাকার তৌফিক দেয়। সুবহানাল্লাহ। স্বামী খুব ভালোবাসে, বলে জান্নাতেও যাতে তোমার এই পাই, বুঝলেন নাই? এই দোয়া স্বামী চাইছে স্ত্রীর কাছে। এবার স্বামী বলতেছে, তুমি আমার কাছে কি চাও? স্ত্রী কয়, তালাক চাই। স্বামী কয়, কি রে বেকায়দার কথা, এটা তো চাওয়ার কথা না। বলে যে এটা কি জন্য চাও? বলে সকালবেলা। স্বামী বলতেছে, এটা তো দেওয়া যাবে না, মুসিবত, তোমার মতো স্ত্রী যদি আমার হাত ছাড়া হয়, পথের ফকির হওয়া ছাড়া আমার বুদ্ধি আছে? কি বলেন? স্ত্রী যদি ভালো হয়, এটা মইরা গেলে আর ওরকম পাওয়া যায়? জোরে বলেন। বিয়া যারা করে নাই হেরা কয় না, তারা বিয়া করছে হেরা কয় না। আল্লাহু আকবার।
এবার স্বামী টেনশনে পড়ে গেল, কিভাবে এমন স্ত্রী এমন কথা কেন চাইল? বলে শোনো, সকালবেলা আমি তোমারে নিয়ে রসুলের দরবারে যাব, তুমি এটা কেন চাইলা? তোমার মতো স্ত্রী ছেড়ে দিলে আমি কি করব? সকালবেলা যখন হয়েছে, স্বামী আর স্ত্রী রওনা দিছে পেয়ারা নবীর দরবারে। রাস্তার ভিতরে বন্ধুরা আমার, রাস্তার ভিতরে স্বামীর মাথায় তো টেনশন, টেনশন না, স্ত্রী যদি তালাক হয়ে যায় তাহলে ঘরের মধ্যে আর কি থাকবে? কিছুই তো থাকবে না। টাকা দিয়ে কি কার ছাতা করব? বউ এটা আল্লাহর নিয়ামত, পুরুষরা ভালো করে বুঝেন। শুধু স্ত্রীকে গালিগালাজ করেন না, স্ত্রী ভালোবাসা এটা নবীর সুন্নাত। এজন্য বলতেছি, আমরা শান্তি খুঁজি, শান্তি শান্তি। স্ত্রীকে ভালোবাসলে দেখবেন শান্তি আসবে। ঝগড়া যত করবেন, ঘর থাকবে টাইলস করা, সুন্দর এসি রুম থাকবে, তারপরেও ওর মধ্যে আগুন জ্বলবে, আগুন। ঠিক না বেঠিক? স্বামী মাথার মধ্যে টেনশন, এমন সুন্দর স্ত্রী যদি আমার চলে যায় তাইলে আমার অবস্থাটা কি হবে? টেনশনে হাঁটতেছে। ছোট বাচ্চাদেরকে দেখবেন বাবায় হাত ধরে যায় একদিকে, ছায়া থাকে আর একদিকে, ঠিক না বে ঠিক? স্বামীর মাথায় টেনশন, হাঁটতেছে, হাঁটতে হাঁটতে উষ্টা খায় গেছে পুড়ে, উষ্টা খায় যেই পড়ছে অমনি আঙ্গুলটা আপনার কি হয়েছে, ফাইটা রক্ত বের হওয়া শুরু হয়েছে। স্ত্রী দাঁড়ায় গেছে, অমনি আঁচলটা ছিঁড়ে সুন্দর করে বাঁধা দিছে। বোঝেন নাই? স্ত্রী তো ভালোবাসা তো, সুন্দর করে আঁচল ছিঁড়ে নতুন কাপড় দেয়া বাইন্দা দিয়া এবার স্বামীরে কয় চলো বাড়ির জায়গায়, নবীর দরবারে যাওয়া লাগবে না, তালাকও দেওয়া লাগবে। সুবহানাল্লাহ। ব্যাপার কি, নবীর দরবারেও যাব না, তালাকও দিব না, তুমি কি পাইলা? পড়ে গেলাম আর তোমার শিক্ষা হইল, মরলে গা ভালো হইতো। ডাক দেওয়ার স্বামী আমার, বিষয়টা তা নয়। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে শুনছিলাম, যেই ঘরের মধ্যে মুসিবত নাই ওই ঘরে আল্লাহর রহমত নাই।
দীর্ঘদিন হলো আপনার সঙ্গে আমার বিবাহ হয়েছে, একটু জ্বরও আসে না আপনার, ঠান্ডাও লাগে না, পাতলা পায়খানাও হয় না, আপনার ঘরে শুধু শান্তি আর সুখ। আমি চিন্তা করলাম এই ঘরে তো আল্লাহর রহমত নাই। ওগো স্বামী, এই জন্য আল্লাহর রহমত যাতে আসে এই জন্য আমি তালাক চাইছি যে আমার ভয় হইল আল্লাহ নিয়ে আপনার উপরে রাগ করছে, আপনি উষ্টা খায়া পড়ে গেছেন, এই যে রক্ত বাড়াইতেছে, আমার এখন মন বলল আল্লাহ আপনার উপরে রহম নাজিল করছে। সুবহানাল্লাহ বলেন। এমন স্ত্রী পাওয়া যাবে? দুঃখের সময় এখন কেউ নাই, সুখের সময় সবাই আছে। কি ঠিক না বেঠিক? স্বামীর ইনকাম কমে গেলে এখন স্ত্রী কয় বাবার বাড়ি যাবো। আর স্বামীর যখন ইনকাম ভালো, স্ত্রী হুদায় আস হুদায়, বোঝেন নাই? এমনি এসে কয় I love you, বোঝেন নাই? এ ধরনের ভালোবাসা অরিজিনাল ভালোবাসা না। যে বিবি দুঃখের সময় সাথী হয়ে থাকে সে হলো অরিজিনাল স্ত্রী। কথা বলেন ঠিক না বেঠিক? আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী কি গেছে গা? হ্যাঁ। এজন্য মা বোনরা, এটা হেসে বলি আর রসিকতার ছলে বলি, এটার মধ্যে নসিহত আছে না নাই? শিক্ষা আছে না নাই? এজন্য বালা মুসিবত আল্লাহ দিতে পারে, স্বামীর অসুস্থতা হতে পারে, আল্লাহ না করুক, স্বামী ইনকাম কমে যেতে পারে, ঘরের মধ্যে অশান্তির মূল কারণ হয়ে যায় স্বামীর ইনকাম কম কিন্তু স্ত্রীর চাহিদা বেশি। দেখো না অমুকে কি খায়, অমুকের বই যে লিপস্টিক দেয় আমারে দিছে কোনোদিন? কি কথা ঠিক না বেঠি? বেশি খোলামেলা হয়ে যাইতেছে কথা। কথা কি এরকমই বলে কিনা? অমুকের স্ত্রী প্রত্যেক ঈদে কি দামি কাপড় পরে, আমারে কি দিছ? আল্লাহর পয়গম্বর বলেন কোনোদিন শান্তি হবে না যদি তুমি তোমার চাইতে বড় লোকরে দেখো, জীবনেও শান্তি আসবে না। আর তুমি যদি তোমার চাইতে নিচে যে আছে ভ্যান চালায় তার দিকে তাকাও তে আলহামদুলিল্লাহ বলবা। আর যতদিন নজর থাকবে উপর দিকে ততদিন শান্তি কপালে জুটবে না। এই জন্য মাদেরকে বলি, আপনার চুলার মধ্যে যদি শাক জোটে তাইলে আপনি তাকান ফিলিস্তিনি ইয়াতিম শিশুদের দিকে, ভাতও পায় না শাকও পায় না। আপনার চুলায় যদি গোশত জ্বলে আপনি তাকাইবেন মাছ রান্না করেছে কে, আপনি যদি বিরিয়ানির দিকে তাকান শান্তি নাই। এজন্য আমি আমারে নসিহত করতেছি, আল্লাহ যাতে আমাদেরকে এমন বানায়া দেয় দুনিয়ার জন্য আমরা যাতে নিচের দিকে তাকাই। বলে হুজুর এর লিগাই তো মানুষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর আমরা তার চেয়ে কম পড়ি।
কি লগে কি মিলায়? আল্লাহর পয়গম্বর বলেন, দুনিয়ার জন্য তোমরা নিচের দিকে তাকাও আর আখিরাতের জন্য তোমরা উপরের দিকে তাকাও। সুবহানাল্লাহ। হযরতে আবু বকর রাত্রে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়ছে, আর আমরা তারাবি 20 রেখাত তার 8 রেখাত পড়ে আমরা ফতুয়া খুঁজি। অমুক মৌলবি কইছে 8 রেখাত পড়লেই চলবে, আবার ইমাম সাহেবের সাথে ঝগড়াও লাগায়, ঠিক না বে ঠিক? কিছু মুসল্লি আছে বাইর দিয়া করে খতম তারাবি হয়, যেই রুকুতে যায় সব ধুম ধুম আল্লাহু আকবার, আছে না নাই? আমরা হলাম এবাদত চোর। আর আল্লাহর নবী বলেছেন যে তোমরা এবাদতের জন্য তোমরা উপরের দিকে তাকাও। অমুকের 2 রাকাত পড়ছে, আমি 4 রাকাত পড়ব। আর দুনিয়ার জন্য তাকাবো কোন দিকে? নিচের দিকে। বেশি ওয়াজ নেওয়া লাগবে না, একটা ওয়াজ নিয়ে যান, ঘরের মধ্যে আর অশান্তি থাকবে না। আজকে ওয়াজ মজা করেই করলাম, গলাটা বেশি ভালো না। আসলে অনেকে বলে হুজুর কান্দায়া মাঠ গরম করে দিবেন। আচ্ছা, আমরা বক্তারা কি হাসানো কান্দানোর চুক্তি নেই? ওই নিয়তে ওয়াজ ইনশাল্লাহ করি না। আল্লাহ যেটা বের করে দেয় এর মধ্যে যদি মানুষের হেদায়েত থাকে, বুঝ থাকে তো হয়ে যাবে। কান্দায়া শেষ করে দিলাম, খেয়ার ভিজায় দিলাম, ফজর নামাজ পড়ল না, লাভ আছে? জোরে বলেন। হাসাইতে হাসাইতে পেট ব্যথা ধরে দিল, লাভ হইল কি? যে কথা বললাম কোরআন থেকে বলছি, সূরা বুরুজের তাফসীর। এরপরে পরীক্ষা আসবে, ধৈর্য ধরতে হবে। মা বোনরা, বিশেষ করে মা বোনরা ধৈর্য ধরলে সংসারে বেশি শান্তি হয়, আর পুরুষরা বেশিরভাগ হয় বদমেজাজি, বুঝেন নাই? খালি কথায় কথায় ভুল। এই অভ্যাসগুলো আমরা ছেড়ে দিই, দেখবেন আমার ঘর জান্নাতি ঘর হয়ে যাবে ইনশাআল্লাহ। স্ত্রীকে গিয়া সালাম দিব বাসায় গিয়া, রাজি আছে তো ইনশাল্লাহ? সালাম দিয়েন মাঝে মাঝে। আজকে গিয়া সালাম দিলে আসল ঠেলা দিতে পারে যে পচা মর্দা বুড়া কালে এসে কোন হুজুরের অসুবিধা রে, না দে অসুবিধা কি, বই তো দিব, সালামটা দিয়েন। কি সালাম দেওয়া লাগবে না? দিব তো ইনশাল্লাহ। কারা কারা দিব? নারা তাকবীর। এই যুবক ভাইরা কালেকশন করা লাগবে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, কালেকশন ছাড়া ওয়াজ। শোনেন, হ্যাঁ, বিয়ে করে না হাত উঠাইছে, বিয়া যারা করে না ওরাই তো বেশি বোঝে, বুঝেন নাই? আল্লাহ আল্লাহ আল্লাহ। শোনেন, প্রত্যেকটা ঘর জান্নাতি ঘর বানান লাগবে। কিভাবে? স্ত্রী হচ্ছে আপনার দুনিয়ার শান্তির ঠিকানা, মনে রাখবেন। আমার সিরাজগঞ্জের এক মুসল্লি বুড়া, ঢাকায় বাড়ি আছে, হোটেলে খাইতেছে। আমি তখন হোটেলে খাইতাম দুপুরে। তো কয় হুজুর ঘুম ধরে না, ট্যাবলেট খাওয়া লাগে। তা আমি আমার বুদ্ধি করে বলছি, চাচি কই? সে তো ঢাকায়। বললাম, আমি আবার জিজ্ঞেস করছি দুষ্টামি করে যে চাচি থাকলেও ট্যাবলেট খান? কয় না, হে থাকলে ট্যাবলেট খামো কি লিগে। তখন আমি কইলাম, চাচা দেখছেন চাচি ঘুমেরও ট্যাবলেট। কথা ঠিক না ব্যাঠি? এই জন্য বাহিরে পুরুষ মানুষ রাত্রে বেশিরভাগ এখনকার যে নেশাখোর, নেশার যেই সমস্যাটা, এটা হচ্ছে বেশিরভাগ সময় যুবকরা বাহিরে রাত কাটায়। ঘরে স্ত্রী আছে, বাইরে খারাপ সঙ্গ দেয়। এই খারাপ সঙ্গ দেওয়ার কারণে অনেক রাত্রে বাসায় যায়। এটা একটা সমাজ নষ্টের কারণ। নবী বলেছেন, এশার পর পর তোমরা ঘুমায় যাও, এশার নামাজের পরে জরুরি কথা ছাড়া কথা বলাই মাকরু। এশার নামাজ পড়ে জরুরি কথা ছাড়া কথা বলাই মাকরু। শেষ রাত্রে উঠে যাও, নামাজ পড়ো, সকালবেলা একটু হাঁটো। আরে এখন আমরা এমন আতুর হইছি, সকালে ঘুমটা না পারলে মনে হয় ঘুমই আসেনি। হ্যাঁ, 10টা বেজে যায় না? সকালের ঘুম না পারলে এখনকার মানুষের মনে হয় ঘুমই আসেনি। অথচ সকালের ঘুম পারলে রিজিকে বেবরকতি হবে, কর্মে বরকত নষ্ট হয়ে যাবে। দেখেন না, মা বোনরা সকালে ওঠে, নামাজ পড়ুক আর না পড়ুক সকালে ওঠে। মা বোনরা আবার এদিক দিয়ে ভালো আছে, গ্রামের মা বোন বিশেষ করে, শহরের গুলার বাদ, ওরা তো বোঝেন নাই, কাজের লোক রেখে দিছে, স্বামীরে কয় চা বানায় খাওগা। তো এদিক দিয়ে গ্রামের মারা ভালো আছে, সকালে ওঠে ঠিকই, নামাজ পড়ে না। এটা আর এক দুঃখ। কারে কই, কারে দেখাবো মনের দুঃখ গো। ফজরে ওঠে নামাজ পড়ে না, এর চেয়ে দুঃখ আছে? সকালে ওঠে ঠিকই, জিজ্ঞেস করলে তা হুজুর কাপড় ঠিক নেই। কাপড় তো ঠিকই আছে, কাপড়টা পরিষ্কার রাখে নাই। কেন? সেই চিন্তা ছিল না। নামাজ একটা আপনার কাজ, এটা আপনার কাজ, এটাকেও রাখবেন, দুনিয়ার কাজও করবেন, ইনশাআল্লাহ দুনিয়ার কাজটাও আপনার সওয়াবে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।
আমি ইমানের মজবুতি নিয়ে আলোচনা করেছি যে আল্লাহর উপরে যদি কেউ তাওয়াক্কুল করতে পারে, পরিপূর্ণ ঈমান আনতে পারে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা অবশ্যই তাকে বিজয়ী দান করবেন। আপনি যদি আল্লাহর উপরে ঈমান রেখে এখন নিয়ত করেন যে হুজুর আর নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ, নামাজ তো তেমন জুলুম না, সকালে উঠে ওযু করব, আমি কয়টা ওয়াজ করব, অনেক রাত হয়েছে। সায়েন্স কি বলে জানেন? সায়েন্স বলে এই চোখ সকালবেলা পানি দিলে চোখের আবর্জনা উঠে যায়। সুবহানাল্লাহ বলেন। মোবাইল যারা টিপায় মোবাইল, এদের চোখের সমস্যা হয়। ডাক্তার বলে ঘন ঘন কি করতে হবে? চোখ ধুতে হবে, ধুইতে। চোখ কি করতে হবে? ধুইলে চোখ ভালো থাকে। আর ঘন ঘন চোখ ধোয়কায় অজু করার সময়। সুবহানাল্লাহ। সকালে উঠে অজু করে ফজরের নামাজ পড়ে একটু হাঁটলে আল্লাহ তাআলা আপনাকে যে সুস্থতা দান করবেন, হাজারো ঔষধে এই সুস্থতা আপনি পাবেন না। পাশাপাশি একটা কবুল হজের সওয়াব আপনি প্লাস পেয়ে যাবেন। এজন্য মা বোন এবং আমরা যারা আছি নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। অনেক সময় হয়ে গেছে, প্রায় 2 ঘন্টা। আমি আপনাদেরকে আর কষ্ট দিব না। যে ওয়াজটাই শুনলাম যদি আমল করি, এক নম্বর কথা ঈমান আল্লাহর উপরে মজবুত করি যে আল্লাহ একজন আছে, এটার কোনো সন্দেহ করলে তো ঈমান নাই। এটার উপরে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের ঈমানে কামেল দান কর। 2 নাম্বার হলো নামাজি হই। এই নামাজ হচ্ছে মুসলমানের মূল আমল। নামাজ পড়লে পুরস্কার দিবে আল্লাহ 5টা। শেষের যে পুরস্কার, ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাবিন। আল্লাহর নবী বলেন নামাজির শেষ পুরস্কার বিনা হিসাবে আল্লাহ তাকে জান্নাত দান করবে।